করবেন এবং আপনি অধিনায়ক দায়িত্ব পালন করবেন।
ধন্যবাদ।
আমার নাম সাকিব। খেলাধুলার সাথে আমি ছোটবেলা থেকে ইনভলভ অ্যান্ড
আসসালামু আলাইকুম। আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন খেলা চলতেছে। এই খেলাটা ব্যস্ততা মাঝেও কিন্তু খেলা হয়। এরা কিন্তু সকলেই ইংল্যান্ডে পড়া অবস্থা আছে, কেউ চাকরি অবস্থা আছে, অনেকে অনেক পেশায় আছে, কিন্তু ওনাদের যে একটা অন্তরের একটা টান বাংলাদেশের মাটির সাথে, খেলার সাথে, ব্যাট বলের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে ওনারা অনেক কাছ থেকে আঁকড়ে ধরেছে। সেটা কোথায় ধরেছে? শ্যাডোয়েলের এমন একটি জায়গা, শ্যাডোয়েল স্পোর্ট ক্লাব। এটাকে আপনি যদি দেখতে চান তাহলে আপনাকে শ্যাডোয়েল থেকে আসতে হবে। শ্যাডোয়েল যে স্টেশন আছে সেই স্টেশন থেকে আপনাকে নেমে এখানে ভিতরে হেঁটে আসতে হলে প্রায় 5 মিনিট সময় লাগতে পারে। এবং আপনি যদি হুইটনি মার্কেটের সামনে নেমে যান তাহলে সেখান থেকে আপনি হেঁটে আসতে আপনার কাছে মাত্র 10 মিনিট সময় লাগবে। বন্ধু বান্ধবের নিয়ে আসবেন এবং সাথে সাথে আপনারা যারা এদেরকে দেখতেছেন এরা সবাই ব্যস্ত, ব্যস্ততার মাঝেও কিন্তু খেলা হচ্ছে। সো আমরা আশা করি দুই একজনের মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আমরা দেখি কে ফিরিয়ে আছে, তার সাথে দেখা হোক। সালাম। আমাদের সাথে এক বড় ভাই আছেন, সে সবসময় খেলাধুলা পছন্দ করেন। অবশ্যই আপনি ওনার গেট আপ দেখলে মনে হবে যে উনি কিন্তু খেলার প্রস্তুতি নিয়ে এসেছেন। সো আমরা একটু জানতে চাইবো ওনার কাছে খেলাধুলাটাকে কিভাবে দেখেন এবং এত ব্যস্ত লাইফের ভিতর উনি খেলাটাকে কিভাবে এত মেনটেন করতেছেন। ভাইয়া, যদি আপনার নাম এবং বলতেন।
আমার নাম সাকিব। খেলাধুলার সাথে আমি ছোটবেলা থেকে ইনভলভ অ্যান্ড খেলাধুলাটা হচ্ছে একটা মেডিসিনের মতো আমার জন্য, মানে আমার জন্য না, ইন জেনারেল আরও অনেকের জন্য সেম জিনিস এটা, যে এত ব্যস্ত লাইফের মধ্যে, এত স্ট্রেসফুল লাইফের মধ্যেও মানুষজন যে খেলার টাইমটা পায়, ওখানে তারা মেন্টালি রিল্যাক্স করতে পারে, যেটা আমিও করতেছি। এখানে পিছনে আরও অনেক মানুষ আছে, তারাও সেম জিনিসটাই করতেছে, আরও মানুষ আসে, তারাও সেম জিনিসটাই করে। অ্যান্ড আমি চাই যে সামনে যাতে আরও ছেলেপেলেরা খেলাধুলার মধ্যে ইনভলভ হয়, তা যেটা হয় কি তাদের মেন্টাল হেলথ অনেক ভালো।
আসেন আপনার কাছে ছোট করে, আপনি কিভাবে এটার খবর জানতে পারলেন এখানে খেলা হচ্ছে, এটা কবে থেকে?
To be very honest, এটা হোয়াটসঅ্যাপের থ্রুতে জানা অ্যান্ড আমি জানছি এক বড় ভাইয়ের থ্রুতে, যিনি এখন অলরেডি বোলিং করতেছে পিছনে, ওনার থ্রুতে আমার জানা।
দেখি ভাই।
তারপরে এইভাবে ইনভলভ হওয়া শ্যাডওয়েল স্পোর্টস ক্লাবের এই শর্ট পিচ ক্রিকেটের মধ্যে।
অসংখ্য ধন্যবাদ। আরো একটা ইনফরমেশন আপনার কাছে জানতে চাই, আপনাদের কি কোনো ইন ফিউচার কোনো প্ল্যান আছে কিনা, এখানে কোনো টুর্নামেন্ট হবে কিনা?
As far as I know, next মান্থে একটা টুর্নামেন্ট হবে এখানে। খুবই ঘটা করে টুর্নামেন্টটা করা হবে। এর বেশি এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না বা আমি জানি না।
বলা যাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
Thank you very much, thank you very much.
আমরা এখন একজনের থেকে তার বক্তৃতা বা অনুভূতি জানতে চেষ্টা করব। ভাই কিন্তু অলরেডি কিপিং অবস্থায় আছেন, তো আমরা একবার ন্যাচারাল যে লুকটা, সেই লুকটা ওনার কাছ থেকে নিতে চাই। প্লিজ ভাই, আপনি যদি বলতেন আপনার নাম এবং আপনার উদ্দেশ্য আজকে খেলার।
আমি জামান। খেলার উদ্দেশ্য হচ্ছে খুশির জন্য খেলায় খেলতেছি, এইটাই।
জি, আপনার কি এমন কোনো উদ্দেশ্য আছে কিনা ইন ফিউচারে এখানে একটা ভালো টিম আপনি গঠন করবেন এবং আপনি অধিনায়ক দায়িত্ব পালন করবেন?
ধন্যবাদ।